Good morning. এই ব্যাচটির নাম হচ্ছে বিক্রম 2। এইদিকে দেখতে পাচ্ছি পুষ্কর আছে, শুভজিৎ আছে, এদিকে আমাদের আরও অনেকে আছে, আর এইদিকে আছে আমাদের দিয়াদের টিম। আজকে যে খেলাটা হবে সুনিতার সাথে দিয়ার। সুনিতা একবার হাত তোলো। এই টিমের ক্যাপ্টেন সুনিতা, সুনিতার জন্য হাততালি। প্রথম কথা শোনো, সুনিতা ওখানে বসেছে, ধরো অর্ণব পারবে বলছে, তো অর্ণব সুনিতাকে বললো যে আমি পারবো, উত্তরটাকে কানে কানে বললো এদিক থেকে। তো সুনিতা যদি বলে যে অর্ণব বলে দেবে, তাহলে অর্ণবের কাছ থেকে আমি উত্তর নেবো, মানে মনিটরে মানে যে ক্যাপ্টেন তার কাছ থেকে উত্তর নেবো। আর এই গ্রুপে কিন্তু ক্যাপ্টেন হচ্ছে আমাদের দিয়া। দিয়া যদি মনে করে যে তিথি পারবে বলছে, তো দিয়াকে আমরা দিয়ে দেবো। তবে এই গ্রুপের সাথে আমরা আশা করছি সুনিতা, আমি তোমাকে বারবার বলছি, দিয়াকে কিন্তু আজকে হারাতে হবে। চলো প্রথম প্রশ্ন আমি আজকে যাব টিম সুনিতার কাছে, সেটা হচ্ছে প্রথম কোন মিউনিসিপ্যালিটি, কোন মিউনিসিপ্যাল কমিশন ISO certificate পেয়েছে অ্যাজ এ কমিশনারেট হিসাবে? কোন মিউনিসিপ্যাল কর্পোরেশন ISO certificate পেয়েছে কমিশনারেট হিসাবে? প্রথম প্রশ্ন।
আমরা তো পরে আগের দিন যতটুকু লিখেছি।
ঠিক আছে, নো প্রবলেম, নো প্রবলেম, পারো না পারো একই তো জিনিস। লিভ করতে পারো, ফালতু নেগেটিভ করে লাভ নেই। পারবে? লিভ।
পারবে কেউ?
সবাই মৌনব্রত পালন করছে, তা আমার আর হবে না, পারবে না। তোমরা চ্যালেঞ্জ করবে? বলো।
নয়ডা।
নয়ডা প্লাস 6, হাততালি। সেকেন্ড, তোরা না পারার থেকে ওদের পাড়াতে বেশি আনন্দ দেখছি, যা ছেলে তোরা। নেক্সট, প্রথম আচ্ছা বলো, প্রথম ICS officer পুরুষ কে ছিলেন? ICS officer. দেখ তোদের টিমের দেখ হাত তুলছে।
এরা পারবে, এরা সবাই পড়েছে।
স্যার ওই যে গ্রুপে একটা চেঞ্জ করে দিলেই হবে।
না,
একজন চেঞ্জ করে
একটা এদিক ওদিক করতে হবে।
একজনকে দিয়ে দিলে সাজিয়ে গেছে।
হ্যাঁ স্যার, একটুখানি ভালো।
এবারটা দেখি, সাবধান, আইসিএস অফিসার সুরেন্দ্রনাথ, একদম ভুল উত্তর। চ্যালেঞ্জ করবে? চুপ, মাইনাস, এ চুপ, -5। সুনিতার মুখে হাসি, এক চিলতে হাসি।
স্যার এটা বলি বলি স্যার,
বলো বলো, এ চুপ কর না, একদম ভুল উত্তর।
বলবো আমাদের মাইনাস হবে নাকি? নেতাজি সুভাষচন্দ্র বসু।
আর বলা যাবে না, আর বলা যাবে না। আসছি আসছি, লাস্টে আসছি। যেটুকু ছিল সেগুলো বিক্রি করে দেবে, আর বলা যাবে না। ও তো আর কারোর মানে মতামত নিল না, ও ডিরেক্ট উত্তর দিয়ে দিল। এটাই হচ্ছে বক্তব্য। এইগুলো মানে বেকার ফালতু। চুপ। সত্যেন্দ্রনাথ ঠাকুর, ছি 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 ছি, -6।
স্যার বোনাস মাইনাস আছে নাকি?
ও বাবা, চ্যালেঞ্জ করছো, নেওয়ার সময় +6 নিচ্ছ, তোমাদের -5। চলো, সুনিতার মুখে ইয়ে দেখে মনে হচ্ছে ও যে কি মার ঠাস ঠাস করে চড়াতে চাইছে, কিন্তু ও বলতে পারছে না। নাম্বার তো দেবে না, অন্তত যেটুকু নাম্বার ছিল সেগুলো খোদাই করে বার করবে, যা সব ক্যান্ডিডেট। বেশ চলো, আচ্ছা বলো দেখি, জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন প্রথম পুরুষ কি নাম?
বলো, এটা আমাদের তো
এটা না বললে আর কিছু বলার নেই। হ্যাঁ, এটা সব থেকে সোজা ছিল। আজ গোয়ারা হারবে মনে হচ্ছে এরা, আজ গোয়ারা হারবে। আমাকে বেস্ট, আমাকে মানে মানে এমন মার দিতে হবে না। কি হচ্ছে রে ভাই, মানে প্রতিদিন পড়াশোনা করবি না এই ভাবছিস নাকি? জাতীয় কংগ্রেসের প্রথম প্রেসিডেন্ট কে ছিল এগুলো কি বলতে হয়? লিভ করবি তো?
স্যার মুসলিম নাকি?
না, কি করবি বলবি?
স্যার বলি বলি রিস্ক
বললে না মাইনাস।
মাইনাস।
তাহলে বল দেখ কি বলবি বল। হ্যাঁ, লিভ। আজকে ওই মেয়েটাকে অপমান বলতো, ও এমন টিম দিলাম ও কেউ পড়া করেনি। চ্যালেঞ্জ করবে? বলো। উমেশচন্দ্র ব্যানার্জি বা বন্দ্যোপাধ্যায়, +6। নেক্সট। আজ সব লজ্জা নিয়ে বাড়ি যাবে, যদি লজ্জাটা নেই। বলো, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রদূত কে ছিলেন?
Vijayalakshmi Pandit, +5। তোমরা হলো, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? এইটা তো বল। এই চুপ কর, তোরা হাত তুলিস না,
বল বল। স্যার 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 বলবে, স্যার
আমাকে বলে লাভ নেই।
বলবে, বলবে, বলবে। তোকে ঠিক না ভুল বলুন না, এতক্ষণ বললাম তুই বল, তুই বল।
ভুল বলতে পারতিস।
আমি বললাম
Correct answer Pratibha Patil.
এ সরোজিনী এ বললাম ভুল।
+10 নয়, প্লাস। আরে এ হাত তালি, হাত তালি, প্রথম ঠিক বলেছে। আজ তো লজ্জা নিয়ে বাড়ি পাঠাবো, দেখ না। +5। নেক্সট তোমরা বলো, প্রথম মহিলা যিনি বুকার পুরস্কার পেয়েছেন, বুকার পুরস্কার প্রাপক, and Booker prize, Booker prize একটা লিভ করতে পারিস, লিভ। তোমরা চ্যালেঞ্জ করবে, লিভ করে দেওয়া ভালো, না পারলে ছেড়ে দে। এমন ভঙ্গি নয় সব বসেছে না, বিরাট চিন্তা করছে। লিভ তো নাকি? অরুন্ধতী রায়। নেক্সট তোমাদের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে? না না, ওদের একটু দিই না, না পার। এরপর এ চুপ রে, চুপ কর। স্বাধীন ভারতের কাদের প্রশ্ন? তোদের। হ্যাঁ, আলোচনা কর।
পণ্ডিত জওহরলাল নেহরু।
কারেক্ট অ্যান্সার, +5। নেক্সট তোমরা বলো। নেক্সট, আস্তে কোল, ঠান্ডা ঠান্ডা। এর দোষ তো ওদের নয়, এর দোষটা কিন্তু সম্পূর্ণ এই ছেলে মেয়ের, এই ছেলেগুলোর দোষ। সুনিতা, তুমি এটা বলতে পারো না যে ওরা পড়ে কেন এসেছে। তুমি তোমার টিমমেটকে জিজ্ঞেস করো যে ওরা কেন পড়ে আসেনি। তুমি জিজ্ঞেস করো একবার, এক তো অপমান করো। বেশ, তোমরা বলো, স্বাধীন ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? আমাকে বলে লাভ নেই, আলোচনা করে পরে, এখন নয়।
সুপ্রিম কোর্টে মহিলা মহিলা
চুপ কর। লিভ করতে পারিস,
ওই দাদা পাঁচশো লেগে গেছে
লিভ করতে পারিস।
সুপ্রিম কোর্টে এইটাই জিজ্ঞেস করবো।
রাজ্যপাল
বল, না লিভ করে দে।
রাজ্যপাল, রাজ্যপাল।
কি বলবো?
বলবি না? বলবি না?
হবে না আমাদের।
বলো। একদম ভুল উত্তর। চ্যালেঞ্জ করবে? চুপ চুপ, এই চুপ। পারবে? পারবে? কে বলবে? লিভ করবি?
অন্য পারবি না বল,
এই যে বললে পারবো।
পারবে না, না মাইনাস নিয়ে লাভ নাই।
অ্যান্সার হচ্ছে সরোজিনী নাইডু।
রিস্ক নিয়ে কি করবো? রিস্ক নিতে হবে, নাহলে ব্যবসা করবি কি করে?
এই দেখ সুনিতা মুখে হাস, সুনিতা বলছে আমি তো নিজে নিজে ওদের নেগেটিভ হচ্ছে, আমরা পজিটিভ হচ্ছি। Very good. এক বেশ, নেক্সট তোমাদের প্রশ্ন। One panchayat one playground scheme কোন রাজ্য চালু করেছে? এটা আগের দিন লিখিয়েছি, পরের দিন পড়াশোনা করে আসতে হবে।
কর্ণাটক।
আমাকে বললাম নেই।
এই বল বল বল,
হ্যাঁ, কেরালা তো নয়, যাক ও বলে দিল, তাকে তো বলছিল, থাক বাদ দে। Correct answer.
Sir, ওটা তো রাজ রাজা জানার কে করেছিল? ওয়ান পঞ্চায়েত প্লেগ্রাউন্ড, ওটা কে করেছিল?
ওই স্কিমটা, তাই তো, ঠিকই তো বলেছে, কেরালায় তো বলেছে, ঠিকই তো বললাম।
কেরালা।
+5।
তুই যদি জোরে বলতিস মাইনাস হয়ে যেত।
না নিয়ে নিতাম, ও জোরেই বলেছে, আমি নিলাম না, মায়া করলাম, দয়া করলাম, ঠিক আছে।
কি বলে?
কেরালা হচ্ছে কারেক্ট অ্যান্সার।
কেরালাই বলেছি,
এই কর্ণাটক বলি, শিওর তো?
কেরালা বলেছি, শিওর?
শিওর তো? বল বল।
হ্যাঁ শিওর, আমি শিওর।
এ দেখ শুনলি, ওর মায়ের দিবি করে মানে পুরো জিনিসটাকে না করে দিল তো, এবং মায়ের দিবি খাচ্ছে।
না না, কর্ণাটক কর্ণাটক বলে।
টাইমটা মনে রাখ, 11:43 বাজছে। এই চুকু চুকু চুকু, টাইমটা মনে রাখ, 10টা, দেখ 10:45 দেখবো। দাঁড়া দাঁড়া, রেকর্ড আছে তো, চাপ কিসের, রেকর্ড আছে তো, দেখ।
ঠিক আছে,
নেক্সট তোমাদের প্রশ্ন, গরুদা শক্তি ডিফেন্স এক্সারসাইজ কোন দুটি দেশের মধ্যে হয়েছিল?
আমাদের তো ভারত।
কি
না বললাম শুনলাম, আমি বলিনি।
কারেক্ট, ভারত ও ইন্দোনেশিয়া। প্লাস নিজেরটা তো পারে না, যেটা ধরে সেটা হয় না, ওটা শুনলো, ওটা আবার গেয়ে দিল, নিজের ইমেজটা ক্রিয়েট তৈরি করলো। এইসব ধান্দা আমি বুঝি। চলো তোমরা বলো।
এবারে মা বললে মা
আচ্ছা বল দেখি, রিসেন্টলি পারবি পারবি তোদেরকে কি বলবো, শুভ্রাংশু শুক্লা তো গেছিলেন মহাকাশে, কতদিন তিনি মহাকাশে ছিলেন?
শুভাংশু।
কতদিন? এ বলে লাভ নেই, তোদের কাছে আসবে, ওরা পারবে না, চিন্তা নেই। ওদেরকে যত অপমান করবো তত ছোট। নাহলে তোরা কান পাত, দুটো ছেলেকে ডাক, কান পাত, ওরা যে আলোচনা করবে শুনে নিয়ে বলে দেয়। তোদেরকে মারাটাও অপমান করা হবে। লজ্জা লাগে না রে? হ্যাঁ পুষ্কর,
23 দিন নয় স্যার, বলবো স্যার আমি
ছি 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 ছি। আমাকে বলে লাভ নেই।
দেখুন স্যার,
কি বলবি না লিভ করবি?
স্যার যদি ভুলে যায় প্লিজ মাইনাস দেবেন না।
এ আবার কি ধরনের বল, কি বলবি লিভ করবি? লিভ না করবি কি করবি বল?
বলবো
বলো।
7 দিন।
7 দিন, ভুল উত্তর। চ্যালেঞ্জ করবে? বলো। ভুল উত্তর, -6।
মাইনাস 6। হ্যাঁ, না স্যার, ভুল উত্তর বলেছে, ভুল উত্তর বলেছে।
এটা আগে 18 বলেছে রে ভাই, 18 বলেছে, আগে 18 বলেছে, আগে 18 বলেছে, 18 বলেছে, এরা 18 বলেছে, 18 বলেছে,
না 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 না, এটা আপনি পক্ষপাতিত্ব করলেন।
18 বলেছে, আমি দেখেছি, তবুও বলছি 7 দিন তো নয়। কি ভাই, না লজ্জা লাগছে না?
7 দিনই বলতে গেলাম ওটাই, 18 বলতে গেলে 28
লেখ, এদের -5 দে, তোদের +6 লেখ। তোদের লজ্জাটুকু নেই রে? বেসিক প্রশ্ন এটা, আজকে বুঝতে পারছি। কি করতে আসিস পড়তে? আমার লজ্জা লাগছে এবার। গোয়ারা হারবে আজকে। এই তোরা বল, প্রথম পুরুষ যিনি দক্ষিণ মেরু বিজয়ী ছিলেন?
এটা বল, এটা বল, আর মাইনাস দেবো না স্যার।
হর গৌরাঙ্গ, বড় গৌরাঙ্গে বাজাজ।
বলি
ঠিকই তো বলেছ, কি বলবি?
ও দক্ষিণ মেরু,
আবার
তোদের উচিত মানে তোদের উত্তর না বলা, মানে ওরা এমনিতেই মাইনাস ঘুরে ঘুরে বার করবে, মানে একজন জল ভরছে আর একজন জল বার করছে, মানে মানে কি বলবো, মানে ভগবানকে thanks জানা, ভগবানকে thanks জানা যে ওরা বলতে পেরেছে। সুনিতা তো চোখ দিয়ে জল গড়াচ্ছে এবার, ও বলছে আমি কি করবো এদেরকে নিয়ে। তোদেরকে thanks জানা যে ওরা বলতে পেরেছে, নাহলে তো ওরা তো +5 পেলো, তো ওরা লিভ করতো, তোরা বলতি -6 কেজি, আরও এক্সট্রা 6 বেশি পেতো। মানে কোন মানে কি বলবো তোদেরকে বল। ও এমন হয়ে দু হাত তুললো, তাই বললাম যে ওর মুখে আছে।
এটা তো আমন্ত্রণ সেন হতো না নরওয়ে।
কোনো ওয়ে ফয়ে আমি আর চিনি না। ডক্টরস ডে সবথেকে এই দেখ সুনিতা রাগ করিস না, তোদের অবস্থা থেকে আমি কিন্তু সহজ প্রশ্ন করেছি, ভারতের প্রথম রাষ্ট্রপতি, ভারতের প্রথম প্রধানমন্ত্রী করেছি তো, বলতে পারবি না, তবুও তোরা পারছিস না। ডক্টরস ডে কবে পালিত হয়? হাত তুলে লাভ নেই, তোরা এক কাজ কর, ওইদিকে কান রাখ, ওরা তোরাকে ওইদিকে কান রাখ, ওরা বলবে কিন্তু মুখে মুখে বলবে, কান রাখ, কান রাখ, চোখ রাখ, তুই ওইদিকে চোখ রাখ, ওরা কি বলছে।
এই একটা আমার জন্য সব হয়ে গেল।
1 জুলাই।
1 জুলাই, কারেক্ট, +5। তোমরা বলো টাইগার ডে কবে পালিত হয়? কারেক্ট, +5। তোমরা বলো কানাডা ডে কবে পালিত হয়? তোরা এদিকে চোখ রাখ, তোরা এদিকে চোখ রাখ, দুজনকে তো বলতে হবে না, ওরা চোখ এদিকে রেখে দিয়েছে, ওদের বলতে হবে না, দুজনের চোখ এদিকে আছে, ও সবসময় এদিকে, ওদের কোনো চাপ নেই, ওরা ঠিক বলে দেবে। তোরা শুধু চোখ রাখ যেটা মুখে কি বলছে।
আমি আর জুলাই।
কারেক্ট, +6। এই তো খেলা ঘুরছে, এই সুনিতা কিন্তু তোদের ক্যাপ্টেনের মুখে হাসি ফুটছে কিন্তু এবার। নেক্সট তোমরা বলো ইন্দোর কতবার পর পর স্বচ্ছ শহর হিসেবে স্বীকৃতি পেল? চারবার ভুল উত্তর, চ্যালেঞ্জ করবে? 8বার কারেক্ট অ্যান্সার। না, ও আগে 8 বলেছে, ও আগে 8 বলেছে।
ওদের ওপরে আপনি প্রথমে যাচ্ছেন, ঠিক আছে? আপনি যখন ওদের আপনি 18 নিলেন, আমাদের সাথে নিতে হবে।
এই আস্তে আস্তে।
আমি বলি আমি বলি আমি বলি আমি তো দাদা কথা বলি,
ময়াদা হচ্ছে না।
তোরা হিসাব মতো ক্যাপ্টেন যেটা বলবে সেটা নেবো,
হ্যাঁ
কিন্তু আমি বলি প্রথম যেটা আসবে সেটা গ্র্যাস করবো।
হ্যাঁ হ্যাঁ।
যেমন প্রথমবার ও এসেছে, ও প্রথমবার এই ভুল দিয়েছে বলে প্রথমবার ওটা গ্র্যাস হয়েছে, আর প্রথমবারে ও 8 বলেছে ওরটা গ্র্যাস হয়েছে। কি বললাম বুঝি? তাই ও অজান্তে ও বিপদ থেকে বিপদ কেটে ফেলেছে, আর ও অজান্তে বিপদ ডেকে ফেলেছে। কেসটা বুঝতে পারলি? বেশ বেশ, +6। মানে তোমাদের কি বলতো কি, তোমরা না তোমাদের গাড়ি ওই কষ্ট করে কষ্ট করে ভগবানের ভরসায় চলছে, আর ওদের ভুলে চলছে। তোমরা তোমাদের নিজেদের কিছু ইয়েতে চলছে না। আরে ওর ভুলটা কি না, ও কি করেছে বলতো, 8 বারটাকে 4 বার ওই বাংলায় ই করে ফেলেছে।
বাংলা চাকরি
নেক্সট, তোমরা বলো, সম্প্রতি মোদিজিকে কোন দেশের গ্র্যান্ড কলার অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে?
শ্রীলঙ্কা।
ভুল উত্তর।
এ ভাই কেন বলি,
চ্যালেঞ্জ করবে? Correct answer.
আমি বলে নিতে গেলাম।
মানে এই সমস্ত ক্যান্ডিডেট মানে আমি বুঝতে পারি না,
আমি বলে নিয়েছি ভাই।
মানে তুই বল, মানে কি বলবি এদেরকে বলতো?
তুমি শিওর না হয়ে বললে কেন?
না তো পারে, যেটাই পারে সেটাই ভুল।
অন্তত দেখ
আমি
তোদের এই গ্রুপে ডোবানোর জন্য এই দুটি যথেষ্ট, এবং দুটি সামনে একদম।
এটা একটু গড়াচ্ছিল,
কেন তোরা ই করছিস? আলোচনাটা কর।
সময় তো আছে, এটা ধর এক সেকেন্ড।
-5 +6, 11 নাম্বার ডিফারেন্স হয়ে গেল। দেখ,
ভালো হয়েছে। ঠিক আছে, রকি ভাই, ঠিক আছে, ভালো।
এর আগেও একটা ভুল বলেছিল, ও অস্বীকার করলো তো, আমি দেখাবো, দেখ স্বীকার করছে।
আগে আমি দুটো ভুল বলেছি আর এই একটা ভুল বলেছি।
কেন এত সময় দিচ্ছি?
এই পরের দিন থেকে আর হবে না, এবার থেকে যখন তুমি কুইজ করবে না আমি পেছনে বসবো না।
ও সামনে বসার জন্য হচ্ছে।
হ্যাঁ পেছনে বসবি, তাহলে সব মুখে দেখতে হবে।
এই আলোচনা করে উত্তর বলবি আর।
বেশ, ওকে আর ইয়ে করতে হবে না,
আজকে শ্রীলঙ্কা ওকে একটা কি সম্মান দিয়েছিল মোদি দেখে,
নো প্রবলেম। ঠিকই বলেছিস তুই, ঠিকই বলেছিস, কিন্তু ওই সম্মানটা নয়। তুই ওইটা মাথায় রেখে বলেছিস, তুই তোর জায়গায় ঠিক আছিস, আমি তো বলছি। এবার তোর মাথায় কে যে বলতো, মোদিকে শ্রীলঙ্কার সম্মান দিল, শ্রীলঙ্কা কেন মালদ্বীপও দিয়েছিল,
স্যার ঠিক।
বেশ সম্মানটা শ্রীলঙ্কা দিয়েছিল।
সেটা মালদ্বীপও দিয়েছিল। কিন্তু প্রশ্ন শোন, গ্র্যান্ড কলার অ্যাওয়ার্ড। তোমাদের প্রশ্ন ভালো করে একটু সময় নেই। বিএসএফ এর প্রথম মহিলা স্নাইপার কে হয়েছেন? না পারলে ছেড়ে দিবি ওদের মানে। এরপর আর একটা রাউন্ড হবে।
আমি জানি কি করে।
বিএসএফ এর প্রথম মহিলা
আমি জানি
লিপ দিবি?
ওটা যদি লিপ দিয়ে লিপ দিয়ে লিপ করে।
এ লিপ দি দে, চেঞ্জ করবি কেউ? আর লিপ দি দে,
না না, পারবে না।
লিপ। সুমন কুমারী। নেক্সট তোমরা বলো, আজকে লাস্ট রাউন্ড, এটা বলতে হবে কিন্তু, আমি জানি না, আমি লিখেছিলাম। অস্ট্রেলিয়ান ওপেন কোন কোর্টে খেলা হয়? সে মনে আমি শিখেছিলাম grass court, hard court, clay court, green court, অমুক কোর্ট, কোন কোর্টে খেলা হয় অস্ট্রেলিয়ান ওপেন? সেই আরে সেই ছক করেছিলাম মনে আছে? এই সুনিতা পড়ছিস না কেন তোরা?
স্যার বলবো?
আমাকে বলে লাভ নেই, শিওর তো?
হ্যাঁ, হার্ড কর।
কারেক্ট অ্যান্সার, +5। নেক্সট তোমরা বলো, ইউএস ওপেন কোন কোর্টে খেলা হয়?
হ্যাঁ, দেখুন আপনি, তুমি খাতাটা খুললে সত্যি কথা স্বীকার করো আর না করো।
স্যার, আমি বলেছি নাকি?
না বলোনি তো, খাতাটা খুললে স্যার।
আমি বলিনি স্যার।
খাতা কেন খুললি?
স্যার, খাতা অন্য পেজ খোলা আছে, এই পেজটা খোলা ছিল না।
আমি ভিডিও দেখবো, যে দেখি, দেখছি, আসছি, বলো।
পেজটা খুলে
Hard court, correct answer. Score কর, আমি দেখছি। আর যদি ধরা পড়ে।